নমস্কার বন্ধুরা, আমি সুরজিৎ আর আপনারা দেখছেন Banchhar Bagan। বন্ধুরা, আজকে চলে এসেছি একটি adenium nursery তে। দেখুন বন্ধুরা, আজকে যে ভিডিওটি হচ্ছে সেটি সম্পূর্ণ সিঙ্গেল পেটারের উপর অ্যাডিনিয়ামে এক একটি অ্যাডিনিয়ামের রূপ দেখুন। সিঙ্গেলের রূপ দেখে এমন কোনো গাছ প্রেমিক নেই যে পাগল হয়নি, খুঁজে পাওয়াই মুশকিল। এই অ্যাডিনিয়ামের বন্ধুরা রূপ আছে কিন্তু গন্ধ নেই। এই রূপে মুগ্ধ করে দেবে গোলাপের থেকেও। প্রতিদিন প্রতি সময় নিত্য নতুনভাবে এক একটি adenium আবিষ্কার হচ্ছে, তার কালার বলুন, রূপ বলুন। আপনাদের দেখাই এখানে কত পরিমাণে আপনার সিঙ্গেল পেটারে adenium রয়েছে। এই nursery টি কোথায় এবং কিভাবে আসবেন বা আপনারা গাছপালা কিভাবে পাবেন সব কিছুই জানতে পারবেন। একটু ধৈর্য ধরুন, ভিডিওটি ছেড়ে যাবেন না বন্ধুরা, অনেক কিছু জানতে পারবেন। চলুন বন্ধুরা, এই একটি adenium দেখুন, এটা একটি অ্যারাবিকাম, সেখানে সিঙ্গেল পেটার ফুল ফুটে রয়েছে এই সময়, খুব সুন্দর। এই অ্যারাবিকামটা সৌন্দর্য আলাদা। চলুন বন্ধুরা, বেশি কথা না বলে আমরা সরাসরি nursery মালিকের সাথে পরিচয় করে নিই। নমস্কার দাদা, প্রথমে আপনার পরিচয়টা দিন।
নমস্কার। আপনি যেখানে এসেছেন এটা হচ্ছে R M horticulture plant nursery. এটা দক্ষিণ বারাসাত, দক্ষিণ চব্বিশ পরগনা।
হুম, এখানে আমার বন্ধুরা যদি আসতে চায় দাদা, কিরম ভাবে আসবেন?
শিয়ালদা থেকে যদি কেউ আসতে চান সেক্ষেত্রে শিয়ালদা সাউথ সেকশানে এসে লক্ষ্মীকান্তপুর, নামখানা কিংবা কাকদ্বীপ তিনটে গাড়ির মধ্যে যে কোনো একটা গাড়ি ধরে দক্ষিণ বারাসাত রেল স্টেশন আছে, এখানে নেমে চার কিলোমিটারের রাস্তা, এটা উত্তরপাড়া বিশালক্ষীতলা।
হুম হুম আচ্ছা আচ্ছা দাদা, আপনি তো এখানে অফলাইন অনলাইন দুটোই ব্যবসা করেন।
হ্যাঁ, অফলাইন
আমার দর্শক বন্ধুরা যারা আসতে পারবে না তারা এখানে কিরমভাবে অনলাইনে পাবে?
অনলাইনে পেতে হলে আগে ফুলের যে ক্যাটালগগুলো আমাদের কাছে যা রয়েছে, আমাদের কালেকশানে যেগুলো রয়েছে সেগুলো দর্শক বন্ধুরা দেখে নেবেন।
হ্যাঁ।
সেটা হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আমার ক্যাটালগটা পাঠিয়ে দেবো।
হুম।
তারপরে ওনারা পছন্দ করার পরে ট্যাগ নম্বর ওনারা দেবেন, ওখান থেকেই এমনিতেই সবাই বুঝতে পারবেন যে পরপর পরপর ধাপে ধাপে কীভাবে কি করতে হবে, পরিষ্কার হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা দাদা, আপনার ফোন নাম্বারটা আমার দর্শক বন্ধুদের যদি দিয়ে দেন।
ফোন নম্বর, দুটো ফোন নম্বর মূলত আমার কাজ করে।
হ্যাঁ।
একটা হোয়াটসঅ্যাপ নম্বর যেটা হচ্ছে nine double zero two six triple eight seven six, এটা মূলত হোয়াটসঅ্যাপ নাম্বার।
হুম
আর একটা ফোন কল নম্বর যেটা রয়েছে nine seven double three five three seven five seven seven.
হুম আচ্ছা আচ্ছা দাদা, আপনার এখানে তো বেশ কিছু সিঙ্গেল ভ্যারাইটিস adenium দেখতে পাচ্ছি। আহ এগুলো আপনার কাছে মোটামুটি কত ধরনের সিঙ্গেল পেটাল আছে?
সিঙ্গেল পেটাল এখন পর্যন্ত যা রয়েছে প্রায় বাহান্নটা ভ্যারাইটি একদম রেডি আছে, যেগুলোর আমার নিয়ে কাজ চলছে।
আচ্ছা।
আরও খান তিরিশেক ভ্যারাইটি যেগুলো এখনো পর্যন্ত আমি ফুল দেখতে পাইনি।
হুম
অ্যাকচুয়ালি আসলে ব্যাপারটা, আমি আমার বাগানে ফুল ফোটে যেটা, সেই ফুলের ছবি তুলে ক্যাটালগে রাখি।
হ্যাঁ।
আমি যখন বিদেশ থেকে গাছপালা আসে বা অন্য কারো কোনো সোর্স থেকে যখন গাছপালা পাই প্রথম, সেখান থেকে একটা ছবি আমরা পাই, সেই ছবিটা আমি মূলত ব্যবহার করি না, কারণ ওই ছবির সাথে বাস্তবের ফুল যখন ফোটে তখন অনেকটা তফাৎ হয়ে যায়।
আচ্ছা। হ্যাঁ। হুম হুম আচ্ছা।
কারণ আমি প্রথমে এটা করে দেখেছি, যখন ওই বিদেশি ছবি বা এডিট করা ওই সব ছবি যখন দিচ্ছি, কাস্টমার পরে বলছে আপনি এক ছবি দেখাচ্ছেন আর একরকম হচ্ছে, যেটা হয়।
হুম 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 হ্যাঁ।
এটা পরিবেশ আর পরিস্থিতির উপরে adenium তার চরিত্র বদলায়।
আচ্ছা।
তো এখন ওই ছবিটা কোন পরিবেশ কোন পরিস্থিতির মধ্যে দিয়ে রয়েছে, এখন আমার এখানে কি পরিবেশ পরিস্থিতি দুটোর মধ্যে তফাৎ হয়ে যাবে।
হ্যাঁ।
যে কারণে আমার এই নতুন ভ্যারাইটি বাজারে আনতে আমার একটু সময় লাগে, তার মূল কারণ এটা।
একদম একদম।
আমি বিদেশি ছবি নিয়ে গাছপালা বড় হয়ে গেছে, গ্রাফটিংও আছে,
আচ্ছা, শুধু ফুলটা দেখার অপেক্ষা।
কিন্তু তবুও আমি কাস্টমার, হ্যাঁ আমি নিজে ফুলটা দেখব, নিজে ফুলটা দেখে আমার ক্যাটালগে রাখবো, আমি সেইটাই কাস্টমারকে দেখাবো যা আমার এই সাধারণ মোবাইলে তোলা।
হ্যাঁ। হ্যাঁ।
কাস্টমার সবাই খুব বুদ্ধিমান মানুষ, তারা সবাই সব কিছুই বোঝেন।
হুম
এখন এই ছবি দেখে তারা, তাদের যদি পছন্দ হয়, তারা যদি আমাকে সুযোগ দেন, তা আমি ধন্য হব।
আচ্ছা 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 দাদা, আপনি একটা কথা বলুন, এখন মানুষের সিঙ্গেল পেটালে ডবল পেটালের থেকে সিঙ্গেল পেটালের আগ্রহটা কি আগে থেকে বেড়েছে?
আগ্রহ চিরকালই ছিল, আমাদের প্রচারের একটু অভাব ছিল। এখন প্রচার হচ্ছে, আপনাদের মাধ্যম থেকে সিঙ্গেল পেটালের প্রচুর প্রচার হচ্ছে।
আচ্ছা, হুম,
এটা যেমন একটা দিক, আর একটা যেটা হচ্ছে সিঙ্গেল পেটাল সংখ্যায় অনেক বেশি ফোটে, অনেক বেশি একটা গাছ ভর্তি হয়ে ফুল থাকে।
আচ্ছা, হুম,
কিন্তু রোজই যেটা ধরুন, হ্যাঁ বলুন বলুন,
হ্যাঁ দাদা একটু থাম থামাইয়ে বলছি, দেখাই। দেখুন বন্ধুরা, দাদা যে কথাটা বললো, দেখুন এই ছোট্ট একটি গাছ।
ছোট্ট একটি গাছ, শুধু তাই না কি গাছটার একটা আবার সিঙ্গেল পেটালের কিছু কিছু ভ্যারাইটি রয়েছে যেগুলো একদম ড্রপ ভ্যারাইটি, গাছটা খুব বেশি বাড়ে না, গাছটার একটা অপরূপ সৌন্দর্য থাকে, বুশি টাইপের মনে হয়।
হুম হুম, আচ্ছা,
এই যেমন এটা এটা লাল, এটা ক্যামেরায় কতটা আসছে আমি ঠিক জানি না, কিন্তু তবুও ফুলের সাইজটাও অনেক বড় আর পাতার গঠনটা সম্পূর্ণ অন্যরকম।
হুম হুম, বড়, পাতাগুলো বড়। হুম
এটা দারুণ ফুল, এটা খুব ভালো চলছে। বা এটা আপনি আর একটা দেখাতে পারেন, এই ফুলটা একটু পুরনো, অনেক দিনের পুরনো, কিন্তু তবুও মানুষের কাছে চাহিদার যেন শেষ নেই, খুব চাহিদা আছে।
হুম হুম, আচ্ছা, এই একটা,
এটাও একটু পুরনো, হ্যাঁ এটাও চলছে ভালো।
আচ্ছা,
এটা যেমন এই যেমন এইটার কথা বলি, এটা আপনার ডায়মন্ড রিং। এই ডায়মন্ড রিং আমার কাছে গ্রাফটিং হয়ে রয়েছে প্রায় দুশোর মতো ডায়মন্ড রিং গ্রাফটিং হয়ে রয়েছে, কিন্তু ফুলটা আমি সবে দেখলাম।
ডায়মন্ড কিং, হ্যাঁ, আচ্ছা
আমি নিজে যখন দেখলাম আমার এইখানে এই গাছের ফুলের ছবি করে রেখেছে, এবার ডায়মন্ড রিংটা আমি আমার কাস্টমারের হাতে দেবো।
আচ্ছা
এতদিন কিন্তু ডায়মন্ড রিং দিইনি, অথচ এই ছবিটাই আমি যেখান থেকে কালেক্ট করেছিলাম তারা দিয়েছিল, তবুও আমি সেটা করি।
আচ্ছা, হুম। বলছি দাদা, আপনি এই সিঙ্গেল পেটারের adenium গুলো কি দাম কি শুরু করেছে?
সিঙ্গেল পেটালের adenium মূলত আশি টাকা থেকে শুরু।
হুম
যেমন কিছু কিছু ভ্যারাইটি রয়েছে যেগুলো, এই যেমন এইটা, এই দুশো তেইশ ট্যাগ নাম্বার, এটা আশি টাকা থেকে শুরু।
হুম,
তবে এগুলো মাদারে বসানো রয়েছে। হ্যাঁ, এরকমও গাছও আশি টাকার মধ্যে যেতে পারে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই যে সাইজের গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটাও আশি টাকাও যেতে পারে, বা এর থেকে ছোট বড়। আমাদের তো মূলত এটা পাইকারি একটা বাজার, তো কম বেশি যায়।
আচ্ছা
এই যেমন এইটা স্পুন লিফ, স্পুন লিফের চাহিদা খুব আছে।
আচ্ছা, এটা লিপুন তো?
এই হ্যাঁ হ্যাঁ এটা স্পুন লিফ, গ্রাফটিং হচ্ছে তো, যে কারণে পাতা টাতাগুলো ছাঁটা আছে।
হ্যাঁ হ্যাঁ, বলছি এই লিপুন গুলো কিরকম দাম রেখেছে?
এগুলো দেড়শো টাকা দাম।
আচ্ছা,
তবে এই দেড়শো টাকার এই সাইজের গাছ না, এর থেকে এক সাইজ একটু খুব ছোট নয়।
না ছোট গাছ, এগুলো তো আপনার মাদার হাউসে আমরা হয়তো।
আমার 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 ওই বাগানে যেখানে আমার সেলের গাছ রাখা আছে, ওখানে গেলে আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি কি সাইজের গাছ।
আচ্ছা আচ্ছা দাদা, কি কি ভ্যারাইটিস আছে আমাদের নতুন নতুন একটু দেখান আমার দশ।
নতুন ভ্যারাইটি এইখানে আপনার সিঙ্গেল পেটালের এইখানে এই সবগুলোই নতুন ভ্যারাইটি, কিন্তু ফুল এখনো আমি নিজে দেখিনি, আমি নিজে দেখবো তারপরে বলবো।
আচ্ছা,
আর রোজির ভ্যারাইটি এইখানে আপনি, আমাদের এখন গ্রাফটিং চলছে তো, যে কারণে ফুলটা দেখাতে পারছি না।
ওই রোজি ভ্যারাইটি,
এই যেমন এইটা, এটা একেবারে নতুন, এটা ম্যাজিক্যাল রেড, জানি না ক্যামেরায় কিরকম আসবে, কিন্তু অসাধারণ দেখতে।
আচ্ছা, বাহ,
এটা নতুন ভ্যারাইটি, এগুলো সবই নতুন ভ্যারাইটি।
হ্যাঁ, এটার দাম কি রেখেছে রোজের?
এগুলো দেড়শো টাকা। এটা আমার, এটা এটা ওয়াই সিরিজ, এটা তিনশোর ওপরে কোড নম্বর।
ওয়াই সিরিজ।
হ্যাঁ, এগুলো দেড়শো টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বন্ধুরা, আর কিছু কিছু ফুল দেখার চেষ্টা করি আমি। দাদা বাগানে ফুটে রয়েছে, দেখুন এটি একটি ভ্যারাইটিস। এখানে একটি সিঙ্গেল পেটা খুব সুন্দরভাবে ফুটে রয়েছে।
হ্যাঁ, এটাও লাল, কিন্তু এই লালের মধ্যে তফাৎ আছে, এটাও সিঙ্গেল পেটাল।
হ্যাঁ, আচ্ছা, এখানে কিছু ডবল পেটাল।
এগুলো একটু পুরোনো ভ্যারাইটি, এর ছোট গাছ আপনার ষাট টাকা দাম, এগুলো ষাট টাকার ভ্যারাইটি।
হুম, আচ্ছা, আবার এখানে আপনারা অ্যারাবিকাম পেয়ে যাবেন।
হ্যাঁ, এখানে অ্যারাবিকাম আছে, এই সাইজের গাছ আছে ভালো।
এই দাদা দাদা এই অ্যারাবিকাম গুলো এটা কি ভ্যারাইটিস আছে?
এগুলো সব সমস্ত গর্জি গ্রুপের আছে, নানা রকম গ্রুপ। এখানে ট্যাগ নম্বর করা রয়েছে আর আমার নোট করা রয়েছে, কাস্টমার সেইভাবে যখন জানতে চাইবে করে।
হ্যাঁ, বলছি এগুলো কিরকম স্টার্টিং কি করছেন?
এগুলো স্টার্টিং, এগুলো অনলাইনে হয় না, এগুলো ছশো টাকা দাম।
ছশো টাকা থেকে স্টার্টিং।
এগুলো ছশো টাকা।
এগুলো অফলাইনে?
না না, এগুলো ছশো টাকা দিয়ে স্টার্টিং না, স্টার্টিং এর গাছ তিনশো টাকায় রয়েছে, ছোট গাছ আমি আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা, আর এগুলো অনলাইনে যায় না?
না, অনলাইনে অ্যারাবিকামটা আমি খুব একটা দিই না, কারণ অ্যারাবিকাম অনলাইনে দিলে আমার মনে হয়েছে কাস্টমার ঠিক ইয়ে করে না। তাতে করে অ্যারাবিকাম নেওয়ার সময় বাগানে এলেন, নিজে গাছ দেখলেন, পছন্দ হলো, নিল।
আচ্ছা, ঠিক আছে, দেখে নিন।
এগুলো সমস্ত সব নতুন ভ্যারাইটি।
এগুলো সব নতুন ওয়াই সিরিজের ভ্যারাইটিস থেকে।
হ্যাঁ, এগুলো ফুল ফুটলে তবে ক্যাটালগের মধ্যে আসবে।
দাদা এখানে একটা নতুন ভ্যারাইটিস দেখতে পাচ্ছি, এটা কি ভ্যারাইটিস?
এটা আপনার ডেস্টোনিয়া, এটা ডেস্টোনিয়া।
আর এটা কিরকম দাম রেখেছেন এটা?
এগুলোর দাম এখন বলবো না দাদা, কারণ এগুলো আমার সংরক্ষণে আছে।
ও আচ্ছা, সংরক্ষণ আছে, মানে এখনো বিক্রির জন্য নেই।
হ্যাঁ হ্যাঁ, না বিক্রির জন্য নেই।
ঠিক আছে বন্ধুরা, শুধু দেখিয়ে দিলাম আপনার আপনাদের দাদার কাছে কত ধরনের ভ্যারাইটিস আছে। এই দেখুন, এই একটা ভ্যারাইটিস adenium.
এখানে সিঙ্গেল পেটালের কিছু ফুল আছে, দেখুন এই ফুলগুলো খুব ভালো, এগুলো চলছে, এগুলো মানুষের চাহিদার খুব চাহিদা এগুলো।
এই দেখুন, আর সিঙ্গেল পেটারের একটি।
এগুলো একটু গাছটা একটু ড্রপ হয়, কিন্তু দেখতে খুব ভালো, গাছগুলোরও দেখতে খুব ভালো।
হুম, ঠিক আছে দাদা, চলুন আর আর একটু adenium আর কিছু দেখে নেওয়া যাক আপনার মাদার প্ল্যানে।
হ্যাঁ চলো,
বন্ধুরা আমরা আবার চলে এসেছি দাদা আরেকটি আউটলেটে, যেখানে শুধু হচ্ছে ডবল পেটারে মাদার হাউসটা।
রোজি,
দাদা এটা কি ভ্যারাইটিস আছে?
এটা এটা একটা রোজি ভ্যারাইটি, এটা রোজি ভ্যারাইটি।
আচ্ছা, এখানে দেখুন রোজি ভ্যারাইটিস একটি ফুটে রয়েছে। দাদা আপনার এখানে কত ধরনের রোজি ভ্যারাইটিস আছে?
রুজি ভ্যারাইটি একদম পুরনো, যেটা যেটা আমার তিন ইঞ্চি প্লাস্টিক পটে ষাট টাকা দামের যেটা, সেই ভ্যারাইটিটা প্রায় আপনার পঁয়ষট্টি থেকে সত্তরটা ভ্যারাইটি রয়েছে।
হুম হুম হুম
কারণ আমার দামের তারতম্য ঘটছে কিন্তু ভ্যারাইটির ওপর ডিপেন্ড করছে। যেগুলো পুরনো ভ্যারাইটি সেগুলোর একরকম দাম ষাট টাকা, তারপরে যেগুলো কালেকশান করেছি সেগুলোর এখন আশি টাকা দাম, তারপরে যেগুলো কালেকশান করেছি সেগুলোর দাম এখন বর্তমানে একশো টাকা, আর তারপরে যেটা কালেকশান হয়েছে সেটা দেড়শো টাকা।
হুম আচ্ছা, হ্যাঁ, আশি টাকা, একশো টাকা,
সুতরাং ওই সব মিলেমিশে এক গড়পড়তা দামে সব একশো টাকা রাখলাম কি দেড়শো টাকা রাখলাম আমার সেটা নয়, কারণ আমার যখন যেরকমভাবে কালেকশান হচ্ছে তখন সেরকমভাবে দামটাও থাকছে, দামটা থাকছে।
দেড়শো টাকা, সেরকম ভাবে দামটা থাকছে।
এবারে যেটা ষাট টাকার ভ্যারাইটি, যেটা ডিফারেন্ট ভ্যারাইটি, যেটার কোড নম্বর একশো থেকে দুশোর মধ্যে, সেটা যদি একটু বেশি অর্ডার থাকে তাহলে কিন্তু তার দামটা কমে যাবে।
হুম হুম অবশ্যই।
একই রকমভাবে সব ভ্যারাইটির ক্ষেত্রেই তাই দামটা কমে যাবে যখন একটু মানে রিকোয়ারমেন্টটা বেশি হবে কাস্টমারের।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা দাদা, আমার
আর এইগুলো এইগুলো দেখুন, এরকম সিডলিংয়ে আমার গ্রাফটিং হয়, এরকম সিডলিং এরকম। এইবারে এই আপনার চার ইঞ্চি পটের গাছ হলে একটু দামটা বেশি হয়, যেহেতু আমার খরচা লাগে, এই হয়েছে ব্যাপার।
দেখে নিন, চার ইঞ্চ। হ্যাঁ হ্যাঁ, এগুলো কি সব আপনার মাদার গাছ?
না, এগুলো সিডলিং, এগুলো সিডলিং, এগুলো সিডলিং বা এরকম সিডলিং এর উপরে এখন বর্তমানে গ্রাফটিং চলছে।
এগুলো সিডলিং। দেখুন বন্ধুরা, এরকম সিডলিং এর ওপর আপনার গ্রাফটিং হচ্ছে।
হ্যাঁ, এই তো যা, এই আপনি দেখান,
এগুলো গ্রাফটিং, গ্রাফটিং এর জন্য রেখে দিয়েছেন দাদা, গ্রাফটিং করবেন। আর এখানে দাদা দেখতে পাচ্ছি কিছু গাছ রয়েছে, তোলা রয়েছে আলাদাভাবে,
এগুলো এই আপনার অনলাইনে যাওয়ার জন্য, এই অনলাইনে,
এগুলো অনলাইনে অর্ডার হয়েছে।
হ্যাঁ এগুলো অনলাইনে গাছ।
বাহ, দেখুন বন্ধুরা, কটেক্সগুলো শুধু দেখিনি, দেখুন কটেক্সটা, কটেক্সগুলো দেখে নিন দাদা কি কোয়ালিটি মাল পাঠাচ্ছে।
এটা কিন্তু এটা এই এই আপনার এরকম সাইজের গাছ তো, এটা যদি ভ্যারাইটির উপরে ডিপেন্ড করবে, এই গাছটা কিন্তু ষাট টাকা যাবে, এটা ষাট টাকা যাবে।
হুম, এটা ষাট টাকা।
আবার আবার ধরুন এটা ভ্যারাইটির উপর ডিপেন্ড করে, এইটা যে এইটা যেমন আপনার দেড়শো টাকা দাম, এটা আপনার ফায়ার অ্যাপেলের একটা ভ্যারাইটি, একদম নতুন ভ্যারাইটি, এটা আবার দেড়শো টাকা দাম।
হুম, আচ্ছা, হ্যাঁ, দেড়শো টাকা ফায়ার অপারেট।
হ্যাঁ, এটা ফায়ার অ্যাপেলের ভ্যারাইটি,
আচ্ছা, আর ফায়ারে আপনার কাছে কটা ভ্যারাইটিস আছে?
তিনটে ভ্যারাইটি রয়েছে।
তিনটে, একটা হচ্ছে সবুজ।
হ্যাঁ, আর একটা সবুজের ওপরে লালের একটা কাজ আছে, আর একটা সবুজের ওপরে হোয়াইটের একটা কাজ আছে।
আচ্ছা আচ্ছা দাদা, আপনি আর কিছু মাদার আমাদের দেখান। বন্ধুরা দেখুন এখানে কিছু
যেমন এটা একটা, এটা ইয়েলোর ওপরে, এর পেটাল লেয়ারটা সম্পূর্ণ অন্যরকম।
ইয়েলো। হুম,
এই ভ্যারাইটিটা আমার আমার কাছে বাষট্টি জেডের ট্যাগ নম্বর, এগুলো একশো টাকা দাম।
আচ্ছা,
এগুলো আপনার এগুলো একশো টাকা দাম এইসব ভ্যারাইটি।
আচ্ছা
এটা হচ্ছে আপনার ফিফটি এইট জেড, এগুলো জেড সিরিজের মধ্যে, আর মানে আমার ক্যাটালগের পিছনে যেগুলো জেড লেখা থাকছে সেগুলো একশো টাকা দাম।
আচ্ছা দাদা, আপনার এখানে ভ্যারাইটিস কোনো আইডি নাম্বার দিয়ে হয় না হচ্ছে আপনার সিরিয়াল নাম্বার দিয়ে?
না না, আইডি থাকে, প্রত্যেকটার একটা নির্দিষ্ট কোড নম্বর রয়েছে।
আচ্ছা, কোড নাম্বার থাকে।
হ্যাঁ হ্যাঁ,
আর অনেকে তো আবার কি বলতো, কোড নাম্বার এক বলে আবার আইডিটা বললে আবার তাদের সুবিধা হয়।
না না দেখুন সেটার এইখানটা কিন্তু আমি একেবারে নিজের একশো শতাংশ আমি নিজেকে একদম এ করব না, ক্লিন চিট দেবো না, কারণ একটা কাজ হচ্ছে তো, এটা হতে পারে অনেক সময় মিসম্যাচ, কিন্তু আমার ওই আমার যেখানে ওই পলি হাউসে যদি আপনি গিয়ে দেখেন যে আমার কোড নম্বর নির্দিষ্ট জায়গায় করে রাখার জন্য কতটা পরিশ্রম করতে হয়, এবং আমি খুব চেষ্টা করি সঠিক জিনিসটাই কাস্টমারের হাতে।
হুম, হ্যাঁ হ্যাঁ হুম,
সে আমার বাগানটা দেখলেই আপনি বুঝতে পারবেন যে আমি কিভাবে সাজিয়ে রেখেছি।
হ্যাঁ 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 হুম,
আমার এই একসাথে এরকম ভাবে করা, আপনি যেখান এখান থেকে যে কোনো একটা গাছ তুলবেন তার গায়ে কোড নম্বর লাগানো রয়েছে, আন্দাজে কিছুই করা নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা বেশি বড় করব না, শুধু যাওয়ার আগে কিছু মাদারের ফুল দেখিয়ে দিই। এখন এই মুহূর্তে দাদার বাগানে সব গাছে তো ফুল ফুটে নেই, দেখুন এটা মাদার হাউস।
সব গাছে ফুল ফুটে, গ্রাফটিং চলছে তো, লাস্ট টাইম গ্রাফটিং, এটা বছরের লাস্ট টাইম গ্রাফটিং তো, যে কারণে ডাল ছাঁটা হচ্ছে, এইসব হচ্ছে।
এবার আচ্ছা, আর কিছু দাদা আছে নিজে দানা থেকে চারা তৈরি করে গাছ করে, তার নমুনা দেখুন, এখানে দানা থেকে চারা তৈরি হচ্ছে। দাদা আপনার বছরে এরকম কবার চারা তৈরি করেন?
বছরের চারার দরকার পড়লেই তৈরি, বছরে দু তিনবার হয়।
দু তিনবার।
হ্যাঁ,
তা আপনার বছরে কত প্রোডাকশন হয় তাও?
প্রোডাকশানটা ওরকম ভাবে ঠিক ঠিক বলা যাবে না, তবে ওই পনেরো থেকে পঁচিশ হাজারের মধ্যে হয়।
পনেরো থেকে পঁচিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ, ওরকম অল্প স্বল্প করেই হয়।
আচ্ছা,
আগে একটু বেশি হতো, এখন মানুষজনের ক্রাইসিস বুঝতেই পারছেন যে কারণে।
হ্যাঁ ঠিক আছে দাদা, আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখছি।
নমস্কার।
নমস্কার, আবার কোনো পরবর্তীকালে কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখাবে। বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং সঙ্গে থাকার জন্যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এরপরে যখনই ভিডিও দেবো তার আগে সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়, যার জন্যেই আপনাদের বলা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে ভিডিওটা বেশি বড় করলাম না, এখানেই রাখছি। নমস্কার।